নমস্কার, Tradisthaan এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমরা শুরু করতে চলেছি ট্রেডিং। তো এই ট্রেডিং শুরু করার জন্যে আমাদের কি কি লাগবে, কিভাবে আমরা ট্রেডিং শুরু করব, তার আগে কি কি আমাদের জানতে হবে সেগুলো আমরা জেনে নেব। তো আমরা ট্রেডিংটা বেসিক্যালি করি কেন? যারা ডেলি ইনকাম করতে চায় বা উইকলি ইনকাম করতে চায় তাদের জন্যই বেসিক্যালি ট্রেডিং। এবং যারা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান, যারা সম্পদ তৈরি করতে চান অর্থাৎ ওয়েলথ, ঠিক আছে, তাদের জন্য মেইন হচ্ছে গিয়ে ইনভেস্টমেন্ট। তো আসুন আজ থেকে শুরু করা যাক ট্রেডিং সম্পর্কে যে যে জিনিসগুলো জানার। তো আমরা ট্রেডিং কি দিয়ে শুরু করব? আমরা ফিউচার্স অ্যান্ড অপশনস, বেসিক্যালি আমরা শুরু করব অপশনস দিয়ে, এবং অপশনসের মধ্যে অপশনস বায়িং। দেখুন ট্রেডিং এর অনেক কটা পার্ট আছে, একটা আছে ফিউচার্স, একটা আছে অপশনস, অপশন বায়িং এবং একটা আছে অপশন সেলিং। তো আমরা অপশন সেলিংটা এখন করব না, আগে আমরা অপশন বাইংটা জানবো, তারপরে আমরা অপশন সেলিং এ আসবো। এবং আমরা আরেকটা জিনিস হচ্ছে ফিউচার্স, ফিউচার্সও অতি অবশ্যই আমরা জানবো, কিন্তু ফিউচার্সটাও আমরা একটু পরের দিকে জানবো। অপশন বাইং এর পর আমরা ফিউচার্সটা দেখবো, তারপরে আমরা দেখবো অপশন সেলিং। তো চলুন শুরু করা যাক অপশন বায়িং নিয়ে। তার আগে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক অপশন বায়িং। তো আমরা ডাইরেক্টলি চলে যাব হচ্ছে গিয়ে অপশন বায়িং বেসিক কোর্স, ঠিক আছে। তো আমরা এই অপশন বাইং এ ডাইরেক্টলি আমরা শুরু করছি। প্রথমেই আমরা আগে জানবো ইন্ট্রোডাকশন, যে অপশন কি। দেখুন আমি একদম বাংলায় সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। আমি একটা এক্সাম্পল, ঠিক আছে, একটা এক্সাম্পল নিচ্ছি, যেটা ধরুন একটা স্টক, ঠিক আছে, তার দাম হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। তো এইটা আপনি কিনতে চাইছেন কোয়ান্টিটি 100টা। তো 100টা কিনতে চাইলে আপনার ইনভেস্টমেন্ট কত করতে হবে? 1000 ইন্টু 100, একদম মানে সিম্পল ম্যাথামেটিক্স, ঠিক আছে। অর্থাৎ আপনার এখানে লাগছে 1 লাখ টাকা, তাই তো? এইবারে আপনার ধরুন একদিন বাদে বা 1 ঘন্টা বাদে, 2 ঘন্টা বাদে, এক্সাম্পল তো যে কোনো একটা টাইম ধরুন, সেই স্টকটা বেড়ে দাঁড়ালো হচ্ছে গিয়ে দাম, আমি লিখছি after one day, after one day সেই স্টকটা বেড়ে দাঁড়ালো ধরুন 1200 টাকায়। আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে দিয়েছেন, এবার স্টকটা 1000 টাকা থেকে বেড়ে দাঁড়ালো 1200 টাকায়। তাহলে আপনার 1200 ইন্টু 100টা কোয়ান্টিটি ছিল, তাহলে আপনার কত হলো? 1,20,000 টাকা, তাই তো? 1,20,000 টাকা। তো আপনার তার মানে প্রফিট কত হলো?
প্রফিট হলো গিয়ে 1,20,000 মাইনাস আপনি ইনভেস্ট করেছেন 1 লাখ, অর্থাৎ 20,000 টাকা আপনার প্রফিট হলো, ঠিক আছে। এইবার এই 20,000 টাকা প্রফিট করতে গিয়ে আপনার কত টাকা ইনভেস্ট করতে হচ্ছে? 1 লাখ টাকা। এবারে অনেক ছোট ছোট ট্রেডার্স আছে যাদের 1 লাখ টাকা ক্যাপিটাল নেই, তারা কি করে এখান থেকে টাকা উপার্জন করতে পারবে? তাদের জন্যই হচ্ছে অপশনস। দেখুন, অপশনস কিন্তু সব স্টকের হয় না, ঠিক আছে। অপশনস কয়েকটা স্টকের হয় এবং সেই স্টকগুলো আমি পরে আপনাদের বলবো, আপনারা চাইলে নিজেরাও দেখে নিতে পারবেন কার কার অপশনস হয়। এবং আরেকটা জিনিসের হয় যেটা ম্যাক্সিমাম লোকই করে থাকে, ইন্ডেক্সের। ইন্ডেক্স অর্থাৎ নিফটি 50, সেন্সেক্স, ব্যাংক নিফটি, ঠিক আছে, এই যেগুলো হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জে যেগুলো আছে, নিফটি 50, সেন্সেক্স, ব্যাংক নিফটি, এদের অপশনস হয় এবং বহু স্টকেরও হয়। আমি এক্সাম্পল দিয়েই দিচ্ছি, ধরুন উইপ্রো, রিলায়েন্স, ঠিক আছে, এরকম বড় বড় যে স্টকসগুলো আছে তাদের অপশনস হয়। এবার ধরুন যে স্টকটার দাম 1000 টাকা, ঠিক আছে, এর যদি আপনি অপশনস কিনতে যান, দেখবেন এই অপশনস হয়তো আপনি পেয়ে যাবেন আপনার খুব বেশি হলে 50 থেকে 100 টাকা, ঠিক আছে, আমি খুব বেশিটাই ধরছি, 100 টাকাই ধরছি। এবারে আপনি যদি এখানে কোয়ান্টিটি 100টা কিনতে চান তাহলে আপনার ইনভেস্টমেন্ট কত হচ্ছে? ইনভেস্টমেন্ট হচ্ছে 100 ইন্টু 100, অর্থাৎ আপনার 10,000 টাকা, তাই তো? আপনার 10,000 টাকা। এখানে লাগছে কত? 1 লাখ টাকা। এখানে লাগছে মাত্র আপনার 10,000 টাকা। কোয়ান্টিটিও কিন্তু আপনি সেমই কিনতে পারছেন। এইবারে ধরুন একদিন বাদেই এইটার মতোই, ঠিক আছে, আফটার ওয়ান ডে আপনার এইটার যেরকম 1200 টাকা হলো, তো এইটারটা আপনার কিনতে কত লেগেছে? 100 টাকা, তাই তো? আমরা 100 টাকাটা ধরেছি, হ্যাঁ। তো 100 টাকারটা আপনার কত হলো? ধরুন আপনার 120 হলো, 130 হলো, আমি কমটাই ধরছি, ধরুন 120 টাকা হলো। তাহলে আপনার 120 কতগুলো কোয়ান্টিটি কিনেছেন? 100টা, অর্থাৎ সরি 20 টাকা আপনার বাড়লো, ঠিক আছে, 100 থেকে আপনার 120 হলো। সো 20 টাকা আপনার যখনই বাড়লো, এইটাও হবে আপনার 200 ইন্টু সরি 1200 ইন্টু, ঠিকই বলেছিলাম, সরি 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 সরি, এটা 1200ই আছে, হ্যাঁ 1200 ইন্টু, আমি এখানে খালি প্রফিটটাই করছি। আপনি যদি 120ও করতে চান করতে পারেন, 100র অপশনটা বেড়ে হলো 120, তো 120 ইন্টু 100 করলে কত হচ্ছে? 12,000। তাহলে আপনি ইনভেস্ট করেছিলেন কত? 10,000, এবং আপনার বেড়ে দাঁড়ালো কত? 12,000, অর্থাৎ আপনার 2,000 টাকার প্রফিট হলো। আপনার 10,000 টাকা ইনভেস্ট করলেন এবং আপনার 2,000 টাকার প্রফিট হলো। তো এইখানেই ধরুন কারোর কাছে আছে বা 30,000 টাকা, তো সে এখানটায় আরামসে কিনে নিতে পারবে 300টা স্টক, তাই তো? 100টা না কিনে 300টা, বা 300টা কিনলে তার এই প্রফিটটাই বেড়ে দাঁড়াতো 6,000 টাকায়। এইবার যার যেরকম ক্যাপিটাল, যার যেরকম ইনভেস্টমেন্ট, তার সেরকম ভাবেই প্রফিট আসবে। এটাই হচ্ছে বেসিক জিনিস। সেই কারণেই যারা ডেলি ট্রেডিং করেন বা যারা উইকলি তে কিছু টাকা রোজগার করতে চান, সাইড ইনকাম করতে চান, ঠিক আছে, তারা ডাইরেক্টলি স্টক কেনেন না, কারণ স্টকে ইনভেস্টমেন্ট বেশি। এর একটা পজিটিভ দিকও আছে, সেটা আমি পরে আপনাদেরকে একটু পরেই বলবো। তো সেই পজিটিভ দিকও আছে, এর একটা নেগেটিভ দিক আছে, কিন্তু এইটা হচ্ছে পজিটিভ দিক। পজিটিভ দিক অপশনস এর কি, ইনভেস্টমেন্টটা আপনার অনেক কম, লেস, ঠিক আছে, আর আপনার স্টকে ইনভেস্টমেন্টটা অনেক বেশি। তো এটাই হচ্ছে গিয়ে বেসিক ইন্ট্রোডাকশন। এই কারণেই ম্যাক্সিমাম লোকে অপশন কেনে, ঠিক আছে। এবারে আসছি অপশনে কি কি জিনিস হয়। অপশনে আমরা ম্যাক্সিমাম বলে থাকি সিই অ্যান্ড পিই। সিই কে বলা হয় কল অপশন, ঠিক আছে, আর পিই কে বলা হয় পুট অপশন। এবার আমরা কখন কল অপশন কিনি, কখন পুট অপশন কিনি, এটা জানতে গেলে আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে গিয়ে চার্টে। তো এখানটায় দেখতেই পাচ্ছেন এটা সেন্সেক্সের চার্ট। আমরা সাধারণত সেন্সেক্সের চার্টেই সব দেখি, ঠিক আছে। তো যখন মার্কেট ঊর্ধ্বমুখী থাকে, অর্থাৎ উপরের দিকে উঠছে, ঠিক আছে, অর্থাৎ আমি ছোট ফ্রেমে দেখাই আপনাদের সুবিধা হবে। ওকে, দেখুন যখন মার্কেটে এইরকম মুভমেন্ট গুলো আসে, এই যে এই মুভমেন্ট গুলো যখন মার্কেটে আসে, মানে উপরের দিকের মুভমেন্ট গুলো, তখন আমরা কিনি কল অপশন, ঠিক আছে। আর যখন মার্কেটে এরকম ডাউন মুভমেন্ট গুলো আসে, নিম্নমুখী মুভমেন্ট গুলো আসে, সেগুলোর জন্য আমরা কিনি পুট অপশন। এটা একেবারে পুরো মানে মাথায় একদম ফিট করে নেবেন, ঠিক আছে, যে কখন আমরা কল অপশন কিনি, কখন আমরা পুট। আমরা যদি মনে করি মার্কেট উপরের দিকে উঠবে, মানে এরকম মুভমেন্ট দেবে, তখন আমরা কিনবো কল অপশন। এবং যখন আমরা দেখি মানে এ করব, অ্যানালাইসিস করব যে মার্কেট নিচের দিকে নামতে পারে, তখন আমরা কিনবো পুট অপশন, ঠিক আছে। সো এটাকেই বলে, সি কে বলা হয় কল, পিই কে বলা হয় পুট, ঠিক আছে। তো এটাই আপাতত এইটুকুই আমি বলছি, এবং আমরা আবার ফিরে আসছি প্রেজেন্টেশনে, ঠিক আছে। সো এটাই গেল, এই যে এখানটা লেখাও আছে দেখুন, কল অপশন হচ্ছে গিয়ে right to buy, put option হচ্ছে গিয়ে রাইট টু সেল। অর্থাৎ যখন সেল করব, সেল না করে আমরা পুট অপশন কিনবো, আর যখন ওপরের দিকে আমরা যখন বাই করতে চাইবো, বাই না করে আমরা কল অপশন কিনবো। আচ্ছা, আরেকটা জিনিসও বলি, ইনভেস্টমেন্টে কিন্তু ডাইরেক্টলি সেল করা যায় না, আগে আপনাকে কিন্তু কিনতেই হবে। কিন্তু এইখানে যদি আপনার মনে হয় যে না দামটা পড়বে একটা স্টকের বা একটা ইন্ডেক্সের, আপনি পুট কিনতে পারেন। যেটা আমি বলেছিলাম যে ট্রেডিং এ কিন্তু আপনার মার্কেট ওপরের দিকে গেলেও আপনি কামাতে পারবেন, মার্কেট যদি আপনার নিচের দিকেও যায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি টাকা অর্জন করতে পারবেন। কিভাবে অর্জন করতে পারবেন? আপনি পুট অপশন কিনতে পারবেন, ঠিক আছে।
তো এটা গেল হচ্ছে আরেকটা জিনিস, when to buy call option, when to buy put option, এটা আমি দেখিয়ে দিয়েছি, স্লাইড 3টাই আমি একসাথেই দেখিয়ে দিয়েছি যে কখন কল অপশন কিনতে হয়, কখন পুট অপশন কিনতে হয়। এরপরে আসবো আমরা মেইন আরেকটা জিনিস যেটাকে আমরা বলে থাকি এক্সপায়ারি, ঠিক আছে। দেখুন একটু আগেই বলছিলাম না যে স্টকের একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিক আছে, ঠিক আছে। নেগেটিভ দিক হচ্ছে স্টকে ইনভেস্টমেন্ট বেশি, যার হাতে ক্যাপিটাল নেই সে অত টাকা ইনভেস্ট করতে পারছে না। আর অপশনসে একটা পজিটিভ হচ্ছে ইনভেস্টমেন্ট কম, ডেলি ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো এই একটা যেরকম একটা দিক আছে, নেগেটিভ দিক হচ্ছে এই এক্সপায়ারি। দেখুন স্টকের কোনো এক্সপায়ারি হয় না। কথার কথা, আপনি একটা স্টক কিনলেন 1000 টাকায়, যে কোনো একটা স্টক XYZ, ঠিক আছে, 1000 টাকায়। এইবার দেখলেন স্টকটা কেনার পর থেকে স্টকটা পড়ছে, ধরুন 990 টাকা হলো, 970 হলো, 950 হলো, 900 হলো, মানে মোটামুটি পড়ছে, 850 হলো। তো আপনি যদি কনফিডেন্ট থাকেন যে না কোম্পানিটা ভালো, কোনো কারণে হয়তো তার রেজাল্ট খারাপ এসছে, কিছু খারাপ এসছে, তাই জন্য স্টকের দামটা পড়ছে, ঠিক আছে, কিন্তু এটা আবার উঠবে, তো আপনি স্টকটাকে যত দিন চান আপনি হোল্ড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান আপনি একদিন হোল্ড করবেন পারবেন, আপনি যদি চান এক মাস হোল্ড করবেন পারবেন, আপনি যদি চান এক বছর হোল্ড করবেন পারবেন, আপনি যদি চান 10 বছর হোল্ড করবেন পারবেন, আপনি 30 বছর চাইলে পারবেন, মানে যে কোনো সময়ের জন্য আপনি এটা হোল্ড করতে পারবেন স্টককে, ঠিক আছে। কিন্তু অপশনসকে কিন্তু আপনি পারবেন না। অপশনসের একটা এক্সপায়ারি থাকে, ঠিক আছে, একটা এক্সপায়ারি থাকে। সেই এক্সপায়ারিটা কিরকম হয় দেখুন, এখন যেটা ইন্ডিয়ান মার্কেটে হয়েছে, স্টক অপশনসের মান্থলি এক্সপায়ারি হয়, ঠিক আছে। স্টক অপশন যেগুলো হয়, মানে যে কোনো স্টকের যদি অপশন কেনেন সেটার মেয়াদ মান্থলি, অর্থাৎ আপনি যদি একটা অপশন কিনলেন আজকের দিনে, ওইটা এই মাসের ধরুন যেরকম এখন চলছে অগাস্ট মাস, মান্থলি এক্সপায়ারি সম্ভাব্য আছে হচ্ছে অগাস্টের 28, 29 তারিখে, 28 তারিখে মনে হয় 28 অগাস্ট এক্সপায়ারি আছে। সো প্রত্যেক মাসের যেটা লাস্ট থার্সডে থাকে, ঠিক আছে, যখন আমি শুট করছি নিয়ম এটাই, লাস্ট থার্সডেতে গিয়ে সব এক্সপায়ার করে যায় প্রত্যেক মাসের লাস্ট থার্সডেতে। তো এই মাসেরও লাস্ট থার্সডেতে গিয়ে এক্সপায়ার করে যাবে। স্টক অপশনসের এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। এবারে কি আপনি এক্সপায়ারিটা বাড়িয়েও কিনতে পারেন। এবার আপনি যত এক্সপায়ারি বাড়িয়ে কিনবেন, মানে এক্সপায়ারি অনেক রকমের আছে। দেখুন আমি আপনাকে ডাইরেক্টলি চার্ট মানে এক্সপায়ারিতে নিয়ে যাই, আপনি দেখতে পারবেন। ধরুন আমি সেন্সেক্সেরই একটা এক্সপায়ারি খুললাম, দেখুন এইটা হচ্ছে এক্সপায়ারির জায়গা, ঠিক আছে। এটা একটা ব্রোকারে আমি দেখাচ্ছি, আমি আরো ব্রোকার, তারপর নর্মাল আমি এনএসসি বিএসসির ওয়েবসাইটেও আপনাদের দেখিয়ে দেবো। তো এইখানেই হচ্ছে গিয়ে আপনি এক্সপায়ারিটা দেখুন, এটা আছে 12th August. আজকে আমি যেদিনকে এটা করছি সেটা 7th August. তো এইখানটায় সেন্সেক্স দেখাচ্ছে 12th অগস্টে এক্সপায়ারি হবে। আপনি যদি এই এক্সপায়ারি না কিনতে চান তো এইখানটায় ক্লিক করলেই আপনি দেখতে পারবেন 19শে অগস্ট আছে, 26শে অগস্ট আছে, 4ঠা সেপ্টেম্বর আছে, 11ই সেপ্টেম্বর, 30শে অক্টোবর, এরকম আরো পরের আছে। এখানে হয়তো দেয়নি, কিন্তু আরো জায়গা আছে যেখান থেকে এর পরেরও অপশন পাওয়া যায়। কিন্তু কি হয়, আপনি যত এক্সপায়ারি পিছনের দিকে কিনতে যাবেন তত আপনার দাম বাড়বে। তো আলটিমেটলি তো কোনো লাভের লাভ হবে না। হ্যাঁ, অবশ্যই লাভ হবে, অপশনসে আবার অনেক কটা জিনিস আছে যেটা আপনার ক্ষতিও করে, তো সেগুলো আমরা ধীরে ধীরে সব বলে দেবো, ঠিক আছে। তো এইটুকু এখন মাথায় রাখবেন যে অপশনসের একটা এক্সপায়ারি হয়, যে এক্সপায়ারিতে আপনার যদি আপনি ধরুন কথার কথা কিনলেন 100 টাকায়, ঠিক আছে, আপনি ধরুন কিনলেন 100 টাকায়, এক্সপায়ারির মধ্যে আপনার সেই দামটা 90 হোক 80 হোক, আপনাকে লসটা বুক করে নিতে হবে। যে লসটা থাকবে আপনাকে বুক করে নিতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। এবং আপনার যদি প্রফিট হয়ে যায় আপনি আগেও ছেড়ে দিতে পারেন, এমন নয় যে আপনার যেদিন এক্সপায়ারি সেদিনকেই ছাড়তে হবে, আপনি আগেও ছাড়তে পারেন, লসেও ছাড়তে পারেন, প্রফিটেও ছাড়তে পারেন, ঠিক আছে। কিন্তু স্টকের ক্ষেত্রে অ্যাডভান্টেজ হচ্ছে আপনার যদি বললাম যেটা স্টক ধরুন পড়ছে, আপনি ওয়েট করতে পারেন, স্টকটার যদি দম থাকে, আপনার যদি কোম্পানিটার প্রতি কনফিডেন্স থাকে, তো ও যখন আবার বাড়বে, ঠিক আছে, তখন আপনি বেচবেন। কিন্তু অপশনসে কিন্তু সেই জিনিসটা করা যায় না। তো এটাই হচ্ছে গিয়ে এক্সপায়ারি, এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে অপশনসের, এটা একটা নেগেটিভ দিক, অপশনসের কিন্তু এক্সপায়ারি আছে। তো আমরা আজকের দিনে এক্সপায়ারি অবধি আমরা থাকছি। নেক্সট দিন আমরা আরো ইন্টারেস্টিং জিনিস করব, যেগুলো আমরা ট্রেডিং করতে গেলে অপশনসের ব্যাপারে জানাটা অতি আবশ্যক, ঠিক আছে। তো আজকে আমরা এখানটাই শেষ করছি। আমরা পার্ট 2-তে খুব শিগগিরই ফিরে আসছি। পার্ট 2-তে আপনাদের থাকবে যে অপশনসের আরো কি কি জিনিস আছে যেগুলো না জানলে আপনি কিন্তু ট্রেডিং করতে পারবেনই না। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, নমস্কার।